আপনি কি জানেন মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? কিসের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলে যাচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? Option A 5 minute, option B 10 minute, option C 15 minute, option D 20 minute. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 10 মিনিট। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ কলা, option B apple, option C আম, অপশান ডি বেদানা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বেদানা। পরের প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হাঁপানি। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ কিডনির রোগ, অপশান বি লিভারের রোগ, অপশান সি হার্টের রোগ, অপশান ডি জন্ডিসের রোগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হার্টের রোগ। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি কাঁচা পেঁপে, অপশান ডি টমেটো। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কাঁচা পেঁপে। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি লবঙ্গ, অপশান ডি ঘি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মধু। পরবর্তী প্রশ্ন, কিসের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? অপশান এ সম্পত্তি, অপশান বি টাকা, option C vitamin, option D বউ।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভিটামিন। হ্যালো বন্ধুরা, এই ধরনের হেলথযুক্ত gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে আসছি প্রশ্নে, কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ সফেদা, option B cherry, option C লিচু, অপশান ডি আম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লিচু। পরবর্তী প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? Option A thyroid, option B cancer, option C ulcer, option D high pressure. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হাই প্রেশার। পরবর্তী প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D anaemia. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অ্যানিমিয়া। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, অপশান সি আম, অপশান ডি জাম। উত্তরটি হয়ে যাবে অপশান ডি জাম। চলে যাচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্নে, কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান এ উট পাখি, অপশান বি টিয়া পাখি, অপশান সি ময়না পাখি, অপশান ডি বাজ পাখি। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আমরা কমেন্ট করে জানাবেন, পরবর্তীকালে আমি কমেন্ট বক্সে উত্তরটি লিখে দেব। বন্ধুরা, এই ধরনের health gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।